হঠাৎ করেই ঘরের মেঝে ভিজে উঠছে মেঝেতে জমছে বিন্দু বিন্দু পানি প্রথমে দেখে মনে হবে যেন এইমাত্র পানি ফেলা হয়েছে ঘরের মেঝে পরিষ্কারের উদ্দেশ্যে কিন্তু বিষয়টি মোটেও এমন নয় মূলত ভাবসা গরমে স্যাঁতস্যাঁতে এমন অবস্থা হয় হবিগঞ্জের বিভিন্ন বাসাবাড়ি সহ মসজিদের মেঝে কর্নিশের। এ নিয়ে উৎকণ্ঠা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কেউ বলছেন এই অবস্থা বড় ধরনের ভূমিকম্পের পূর্বাভাস আবার কারো কারো ভাষ্য জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর রূপ আবার কেউ কেউ এটাকে অলৌকিক কাণ্ড বলে গুজব ছড়াচ্ছেন গত কয়েকদিন চৈত্রের আকাশে কালো মেঘের ঘনঘাটা আর দিনভর বৃষ্টির পর এবার শুরু হয়েছে তীব্র তাপদাহ অসহ্য গরমে সড়ক মাঠ বা প্রান্তের যেমন খাখা করছে তেমনই ঘরের মেঝে ভিজে উঠছে পানি জমছে ঘরের কন্নিশে জানা যায় গত শুক্রবার থেকে হবিগঞ্জের তাপদাহ শুরু হয়েছে এতে ঘরে বাহিরে চলছে চরম অস্বস্তিকর পরিবেশ তপ্ত আগুনের হালকায় মাথার তালু যেমন গরম হচ্ছে ঠিক তেমনি ঘরের মেঝেও ভিজে সাথ হয়ে পড়েছে শায়স্তানগড় এলাকার গৃহিণী শাহানা বেগম জানান ভাবসা গরমে ঘরে বাহিরে ক্লান্ত কাতর হয়ে পড়েছে মানুষজন সামান্য কাজ করেই মানুষজন হাঁপিয়ে উঠছেন পাশাপাশি ঘরের মেঝে ভিজিয়ে চুপচুপ অবস্থা এতে বড় রকমের ভূমিকম্পের আশঙ্কায় চরম আতঙ্ক তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মাঝে ঘরের মেঝে ভিজে ওঠাই উৎকণ্ঠা প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অনেকে কেউ কেউ লিখেছেন আমাদের শহরের বিল্ডিংগুলোর ফ্লোর ঘামছে অনেক পানি জমেছে কেন এমন হচ্ছে পরামর্শ চাই অন্য একজন মন্তব্য করেছেন বড় প্রাকৃতিক বিপর্যয়ের আভাস মনে হচ্ছে আরেকজন বলেছেন মনে হচ্ছে ভূমিকম্প হতে পারে চৈত্র মাসে এরকম ভারী বৃষ্টি এর আগে কখনো হয়নি আসলে বৈশ্বিক জলবাহুর কারণে সবকিছু পাল্টে যাচ্ছে তবে বিজ্ঞান বলছে ভিন্ন কথা কোন জায়গায় তাপমাত্রা বেশি হলে সেখানকার বাউ উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায় যাকে বলে জলীয় বাষ্প সাধারণত বাংলাদেশে গ্রীষ্ম ও বর্ষাকালে ভাপসা গরম পড়ে এবং বেশি বেশি ঘাম হয় এ সময় বাউচাপ কম থাকে যদি বাংলাদেশের কোনো এলাকায় ভাবসা গরম পড়ে এবং ঘাম হয় তাহলে বুঝতে হবে সেই এলাকায় নিম্নচাপের সৃষ্টি হয়েছে এই নিম্নচাপ এলাকায় অন্য কোনো উচ্চচাপ অঞ্চল থেকে জলীয় বাষ্প মিশ্রিত হয়ে বাউ প্রবাহিত হতে পারে একই সময় এই বাউ জলীয় বাষ্প ঠান্ডায় ঘনীভূত হয় এবং মেঘ বা কোনায় পরিণত হয়ে বৃষ্টিপাতের সৃষ্টি করে এজন্য যেদিন ভাবসা গরম পড়ে সেদিন ঘাম হয় এটি বাসা বাড়ির ফ্লোর ও মসজিদ মন্দিরের কর্নিশেও হতে পারে এতে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ